ছোটরা এমনি গেছে না দাও আপনি।
বড়টারে দিয়ালা।
হুম, বড় জুতাই বেড়ে দিলেছে। এই সিয়ার ফেরে কান্দা লাগছে না ভাই।
আসসালামু আলাইকুম।
আমার আর বাহে আর বাহে
বকো কেডা? হ্যাঁ, এর বাপ কেডা?
চলে
শুলে কি লাগে?
কি লাগবো জামাই?
হ্যাঁ, জামাই লাগে।
হুম,
জামাই বলতে তো বোঝায় মায়ের জামাই, আরেকটা আছে নিজের হাজবেন্ড।
হ্যাঁ, কি কইবা তুমি? কি কইতাম কও?
হ্যাঁ
মাথায় হাই কি নষ্ট করে আইটিয়া দে আইটিয়া তাহলে করবার ঠিক মতো বড় খাওয়ানো না।
হ্যাঁ,
একবার আর একবার আনে, তিনবার এলে তিনবার আনে। এতে কি পছন্দ হয়? হ্যাঁ, ও কান্দা বুঝতে পারে না, রাইতে সারা রাত কানবো, কি দেয় ভিতরে কান্দে। আমি না বলে ফুটে পাইব কি?
হ্যাঁ কথা তো।
বুঝছো না কথাটা? না, এটা লেগে দিয়ে লাইছি।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ যা করছে আল্লাহর কাছে দোয়া করি, সুখ শান্তি পাইতেছে না বুঝতে, যাই সবাই করছে বুঝতে।
হ্যাঁ, যাক, বড় লোকের টেনে দিছ না?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করো ভাইটা আমার বুঝতে বাচ্চা থাকুক, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দোয়া করো তোমার সবাই। আমি এই দোয়াই করি ভাই, আমি দিলাম না, বুঝছো?
হ্যাঁ ভালো হচ্ছে দিছ। আবার রিক্সা চালায়া সাইডটা কাম করে না খাইতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে আরেকটা যা আছে সেইটা সাইডটা ভাত খাইতে পারবো।
আল্লাহ তোকে ভবিষ্যৎ দিলে আবার বড় নিমু কি গো, অলরেডি দোয়া কথা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, যাক ভালো হচ্ছে।
হ্যাঁ, দিস এক মুড়ে তো একটা মুড়ে টিয়া দিছে না, আরো কিছু টিয়া লইছে, দিব পরে সারবো।
হেটা হেটা এটা খাইয়ে আলা বাঁচবো। কত দিছে কত দিছে?
এটা কইতেই না, এটা আমি কইতেই না গোনা, এটা বুঝছো, এটা আমি কইতেই না, অনেক টিয়া দিছে।
আচ্ছা যাক, মুন্সি বাউ করে দিছে না?
হ্যাঁ, আবার এই ভাইয়ে হেরা আত্মীয় না হেন আর খালাতে যে হেন তাই আর এই ঘোড়াশাল আছে না, মেন্ডু উড়াইছে, মেন্ডু উড়াইয়া কাউনতা কিনে নিছে।
কত কত টাকা দিব কইছে?
দিব, এটা আমি কইতাই না।
না কবি আগের থেকে একটু বেশি দিত, এক লাখ টাকার বেশি দিত।
হ্যাঁ, কমু মোবাইলে কয়ে দেবো, যামু দেখ
আমার লগে আমার লগে কথা কবি, ঠিক আছে?
এটা দিই যামু। আচ্ছা হ্যাঁ ভাই, তুই দেখো না, তুমি গ্যারেজে ঢুকে আইলে দেওয়া হইলে কইও, দেওয়া হইলে লাগিল ভাই কইও বিকাল আইব।
তা আমি কই বাউ করে দিব, ঠিক আছে? হইলো, আচ্ছা ঠিক আছে, দেওয়া হইলো কম না।
আচ্ছা কইও।
আচ্ছা যাক, চিন্তা করিস না, ভালো।
ভাই বাবা, এটা হেবিতে কান্দে গেলাম বুঝছো, হেবিতে কান্দে খায় না কিছু।
হ্যাঁ হইলো।
ভাই তারা বাবা ভাই কিছু খায় না।
দেন জ্বালাভাটার পাতাটি তুলমু আর হালকা একটু পানি ছিটকাই দিমু, বুঝছেন তো? দেখেন আলহামদুলিল্লাহ জ্বালা তোলা দিলে ভালোই হয়েছে। এখন এই যে জ্বালাভাটার পাতাটি বাচ্চা দিন, বুঝছেন? দেন কি সুন্দর তো পাতা ফুটছে। তো যার কথা কইছি তারা হইলো ওই দেন এই মমি কাম করে না, কিচ্ছু করে না, ওয়াইছে ওয়াইয়া এক লাখ টাকা বেচা লাইছে বাচ্চা। দেখছেন বেটি কেমনে চিৎকার পারছে? এই যে এই মমি সিংহ লাগিয়া, বুঝছেন? এই হারাই আনছে এইসব কথা স্যার। এটা তো লাইলো থোয়ার মতন কিন্তু বাবা আছে ফেক। আইছিলাম বললে পানিও হিসতাম, ফাতা দিও থুবাইতাম, ফাতা দি থুবাইছি। হ্যাঁ কোনটা আমারটা? হ্যাঁ কোন কি কাটতে দিবেন? কোন কত নিবেন? পালাই না ধান দা জ্বালা দা লাগাইছ, এইটি তোমার ফলার ধান ভালো। দেখো
আইব গরম জামাই আইব, ওইটাই কি করে
এটা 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 আমার জানে মান, বুঝছেন?
ওইটারে জামাই কি করে রে দেখ।
এটা এটা আমার জানে মান, বুঝছেন? হ্যাঁ এটা জানে মান, বুঝছেন?
হের হের ছোট হেড হইছে ছোট, আমি বড় না।
হ হ এটা বড় বউ, বুঝছেন?
হ্যাঁ ও।
দিলে আমার ভালোই হয়েছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ জ্বালা তারাও কইছে ভালো হয়েছে। ইয়ার ভিতরে অনেক শয়তানি করছে, অনেক লোকের লোকে কথাবার্তা কইছি। তো আপনারা আবার এটা বেদবির মতন নিয়েন না, সবাই ভালো থাকবেন। হ্যাঁ আজকের বলক অনেক কিছু দেখবেন। একজন মা বাপে খাওয়াইতে পারে না, অসুস্থ, চলতে পারে না, দুইটা সন্তানের মা দেখছেন তো, মাটা আবার একটু অ্যাবনর্মাল। হ্যাঁ তো ওই দেখছেন ওই তো পাগল, মাথার মধ্যে উকুন টুকুনে ভরা। সমাজের মানুষে সবাই সাহায্য করে না, কেউ কাম করাইতে পারলে সাহায্য করে, না করাইতে পারলে করে না। তো সুতরাং ছেলেরও ভালো না, মানে মনে করেন বেসরকারি মানে এই বাচ্চাটারে বুকের দুধও খাওয়াইতে পারে না, তারপরে এমনি দুধও খাওয়াইতে না, চলার খুবই কষ্ট। তো দুইটা ছেলে, একটা ছেলে রাখছে আর একটা ছেলে পালক দিয়ে দিছে, মানে একটা রিস্কার বিনিময়ে। তো দেখলেন মারায় তো কইলো সব কিছু। তো আজকের ভিডিওর মধ্যে সব কিছুই দেখলেন, দেখলাম আমার ভিডিওটার মধ্যে লাইক শেয়ার সব করে দিয়েন, বেশি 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 করে আমার ভিডিওটা আপনাকে হাত। আপনারা যদি দয়া করে আল্লাহর রাস্তা আমার ভিডিওটা শেয়ার করে দেন, তো মনে করবো আপনারা আমার ভালোবাসেন। তো এত পরিশ্রম করার পরও যদি পরিশ্রমের বিনিময়ে ভিডিও শেয়ার না করেন, তো আর কিছু করার নাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।